নতুন রুমে এসে এটা আমার প্রথম ব্লগ। ভাবলাম ব্লগটা শুরু করেই দিই, অনেক দিন ছাড়া হয় না। তো ব্লগটা শুরু করেছি মোটামুটি 11:30 থেকে। তো ওদিকে বিছানাটা বাতি তুলে নিয়েছি এবং এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি কাজ করতে করতেই, কারণ আজকে আমার ট্রেনিং ছিল, কল নিতে হয়নি। তো ট্রেনিংটা করতে করতে প্রায় আমার রান্না হয়ে গেছে। ছাদ থেকে ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর লাগে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু সবুজ সবুজ আছে তো, যার জন্য আরও বেশি ভালো লাগছে। আগে যে রুমগুলো ছিল এরকম ফাঁকা জায়গা ছিল না বলে শুধু ঘর দেখা যেত।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো ব্লগটা শুরু করছি আজকে নতুন বাড়িতে, নতুন রুমে এসে। দেখো তার ব্যাকগ্রাউন্ড কত সুন্দর লাগছে দেখতে, কেমন লাগছে তোমরা সবাই জানিও।
এটা কিন্তু এখনও পুরোপুরিভাবে আমি গুছিয়ে উঠতে পারিনি, এখনও অনেক অগোছালো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিছু কিছু জিনিস বার করে দেব। আর এখানে আমার দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নায় করেছি আজকে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ডিমের কারির মতো একটা আর কি, এটাই করেছি, আর কিছু করিনি শর্টে, কারণ ঘর গোছাতে হবে এবং অনেক জামা কাপড় কাচার বাকি আছে। তো এখানে বাসনপত্র অনেক রাখা আছে, মশলার কৌটোগুলো এবং যত আমার কৌটো আছে সব এখানে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি একদম ছাদে। আর এই দড়িগুলো না অনেক উঁচুতে দেওয়া, সাইডেরগুলো আমি ঠিকঠাক দিতে পারছিলাম না বলে বরকে বললাম চলো ছাদে যাই, তুমি একটু দিয়ে দাও, আমার অনেক হেল্প হয়ে যাবে। আর এদিকে বাবু খুব মজা পাচ্ছে, কারণ ও একা এখানে। অ্যাকচুয়ালি এই যে রুমটায় আমরা একাই আছি ভাড়া, আর হচ্ছে মালকিনটা থাকে আমাদের সাথে আমাদের নিচের রুমে। মোটামুটি ফাঁকা করে নিয়েছি ঘরটাকে, এবার ঘর মোছা বাকি আছে এখনও। ঘরের মধ্যে এত নোংরা কি বলবো তোমাদের। তো যাই হোক, তারপর বাবুকে ছাদে স্নান করতে নিয়ে এসি, কারণ এই রোদের মধ্যে স্নান করালে খুব ভালো লাগবে ওর। কারণ এর আগে ছাদে স্নান করাতে পারতাম না, কারণ হচ্ছে ওরা উপরে ইউজ করতে দিত না অ্যাকচুয়ালি। তো আর এখানে আমি করেছি, জিজ্ঞেস করিনি, কারণ এখানে জল পড়ে থাকে তাই দেখি আমি, তাই জন্য আমি নিজে থেকে স্নানটা করিয়ে দিলাম এবং বাড়িতে কেউ নেই বলে আমি আর কাউকে বলতে পারিনি। তো বাবুও বেশ মজা পাচ্ছিল, দৌড়াদৌড়ি করছিল আর কি। আর দেখো এমনিতে যদি আমি বাথরুমে স্নান করাই না, তাহলে একদম ও বডি ওয়াশ দিতে চায় না, তাই এখানে কিন্তু কোনো রকম কান্না করেনি, বেশ মজাই পাচ্ছিল।
আজকে অনেক কাজ করে ফেলেছি, আর এত কোমর ব্যথা করছিল আমার, তোমাদেরকে কি বা কি আর বলবো। যাই হোক, একা হাতেই সব করতে হয়েছে। ওর বাবা আমাকে অনেক হেল্প করেছে। আর এই মালপত্রগুলো টানতে যা কষ্ট হয়েছে, একে তো ওখান থেকে একতলা থেকে নামানো হয়েছে একই দিনে, প্লাস এখানে তিনতলাতে ওঠাতে হয়েছে। ওর বাবার বন্ধু ওরা এসছিলো, ওরা অনেকটাই হেল্প করেছে, নাহলে তো আমাদেরকে এক্সট্রা লেবার নিতে হতো। আর এখান থেকে এখানে গাড়ি ভাড়া করা হয়েছিল 500 টাকা নিয়েছে। মানে তবুও বলছিল একজন যে গলির ভেতরে ঢুকবে না, গলির ভেতরে না ঢুকলে হবে বলো তো, অত দূর টেনে নিয়ে গেলে অনেকটাই কষ্ট হয়ে যেত। তারপরের দিন আমরা সকালবেলা পেয়েছিলাম, না হলে আমরা আগের দিন রাতের বেলায় সমস্ত মালপত্র নিয়ে চলে আসতাম।
মা এসেছিলো যখন এরকম তিনটে সেট নিয়ে এসেছিলো বাবুর জন্য, তো তখন ঠান্ডা পড়ে গিয়েছিল বলে আর পরাইনি। তো এখন দেখছি বেশ ভালোই গরম গরম লাগছে বলে আজকে এই জামাটা পরালাম, বেশ ভালোই লাগছে। আর ও তো খুব খুশি, দেখতেই পাচ্ছ কেমন নাচানাচি করছে। আর এই জানালার কাজগুলো এরকম না, বাইরে থেকে সমস্ত কিছু দেখা যায়। রাতের বেলা এই জানালা দিয়ে বাইরেটা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ অনেক লাইট দেখা যায় তো বেশ চকচক করতে থাকে। প্লেন গেলেও এখান থেকে বেশ ভালো দেখা যায়। এখানে ঠান্ডা প্রায় এখন মনেই হচ্ছে না। দেখো কেমন রোদ উঠেছে, পুরো ঝলমল করছে সূর্যটা, বেশ এখান থেকে দেখা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে, পুরো চকচক করছে একদম। আমি যা জামা কাপড় ধুয়েছিলাম সমস্ত কিছু আমার শুকিয়ে যাবে বেশ। পরে আর ভিডিও কিছু রেকর্ড করা হয়নি, একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের বেলা। এখানে বাবুর জন্য খাবার বসিয়ে দিয়েছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা।